আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য তাদের মধু খাওয়ার জন্য যদি তলে তলে পীড়িত করেন, তাহলে দেশের জনগণ কিন্তু আপনাদেরকেও ক্ষমা করবে না। আর বিএনপিকে উদ্দেশ্য করে বলবো, আপনারা গত পনেরো বছর নির্যাতিত হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু আপনাদের কতিপয় নেতাকর্মীরা যেভাবে চাঁদাবাজি দখলদারি শুরু করেছে, আপনাদের পরিণতি কিন্তু ভয়াবহ হবে। ধানমন্ডির বত্রিশ নম্বরে যে ছাত্র জনতা যে রসায়নের মাধ্যমে যে বত্রিশ নম্বরে বাসাটি ঘুরিয়ে দিয়েছে, তার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে এই ফ্যাসিস্ট হাসিনা। কারণ তিনি ভারতের কূলে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সেখানে বসে উস্কানি দিবে, সেখানে বসে ষড়যন্ত্র করবে, আর দেশের মুক্তিকামী মানুষ বসে থাকবে, সেটা কখনো হতে পারে না। আমরা স্পষ্ট বলছি, এই আওয়ামী লীগের প্রেতাত্মারা যদি সাবধান না হয়, যদি সতর্ক না হয়, তাহলে ভবিষ্যতে এদেশের মুক্তিকামী মানুষ তাদের বিরুদ্ধে আরো শক্ত পদক্ষেপ নিতে বাধ্য হবে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টারা দেখেছি ফেসবুকে গরম গরম স্ট্যাটাস দেন, মিডিয়ার সামনে গরম গরম বক্তব্য দেন, কিন্তু এই আওয়ামী লীগ সরকারের যারা দোসর রয়েছে, যারা আওয়ামী লীগ সরকারকে অর্থ যোগান দিয়ে টিকিয়ে রেখেছে, তাদের কাছ থেকে নাকি ভাগ বাটোয়ারাও নিচ্ছেন। আপনারা দেখেছেন এই যে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা এই ফারুকী সাহেব আগস্ট মাসে পোস্ট দিয়েছিল ধানমন্ডি বাসা রক্ষা করার জন্য, সেই ফারুকী সাহেবকে সাথে নিয়ে আসিফ মাহমুদের মতো উপদেষ্টারা রাষ্ট্রের আইন প্রণয়ন করেন, আবার ধানমন্ডি সে বাসার যে হামলা করার জন্য তারা আবার উস্কানি দেন। অর্থাৎ তারা এদিকে আছেন ওদিকে আছেন। আওয়ামী লীগের সময় যারা সিন্ডিকেট করে অবৈধভাবে টাকা পয়সা কামিয়েছে তাদেরকে অনেকটাই রক্ষা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। সেখানে অনেক সমন্বয়করাও রয়েছে যারা তাদের কাছ থেকে ভাগ বাটোয়ারা নিয়ে আওয়ামী লীগের পদার্থদেরকে রক্ষা করার দায়িত্ব নিয়েছে। আপনাদেরকে বলবো, আপনারা জুলাই গণঅভ্যুত্থানে মুখ্য ভূমিকা পালন করেছেন, কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যদি তাদের মধু খাওয়ার জন্য যদি তলে তলে পীড়িত করেন, তাহলে দেশের জনগণ কিন্তু আপনাদেরকেও ক্ষমা করবে না। আর বিএনপিকে উদ্দেশ্য করে বলবো, আপনারা গত পনেরো বছর নির্যাতিত হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু আপনাদের কতিপয় নেতাকর্মীরা যেভাবে চাঁদাবাজি দখলদারি শুরু করেছে, আপনাদের পরিণতি কিন্তু ভয়াবহ হবে। ধরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশে নানান ধরনের অস্থিরতা শুরু হলেও আমরা দেখেছি তার যে পরবর্তী যে মাসগুলোতে যে রেমিটেন্সের যে প্রবাহ ছিল সেটি ক্রমান্বয়ে বেড়েছে। তার কারণ হচ্ছে এই প্রবাসী ভাইয়েরা এদেশকে ভালোবাসে, এদেশের মানুষকে ভালোবাসে। তারা প্রবাসে থাকলেও তাদের চিন্তা ভাবনা ভালোবাসা সব কিছু হচ্ছে এদেশের মাটি এবং এদেশের মানুষকে নিয়ে। কিন্তু দুঃখজনক, আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের আগেও এই ফ্যাসিবাদ সরকার যখন ক্ষমতায় ছিল, প্রবাসী ভাইদের কথা চিন্তা না করে তারা সবসময় বিশেষ একটি সিন্ডিকেটকে সুবিধা দেওয়ার জন্য তারা নানান সময় নানান রকম সিদ্ধান্ত নিয়েছে, যেটা প্রবাসী ভাইদের বিপক্ষে নিয়েছে। প্রক্ষান্তরে আমরা দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই নতুন বাংলাদেশে আমরা এই প্রবাসী ভাইদের ভূমিকা নিশ্চয়ই ভুলে যেতে পারি না। যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে, তারপরে দেখেছি তারা প্রবাসী ভাইদের জন্য কোন রকম জনবান্ধব সিদ্ধান্ত নেয়নি তারা। আপনারা দেখেছেন এই জুলাই আন্দোলনে যখন আওয়ামী লীগ সরকার জনগণের উপর দমন পীড়ন চালিয়েছিল, যখন ইন্টারনেটের শাটডাউন দেওয়া হয়েছিল, যখন আন্দোলন অনেকটাই স্তিমিত হয়েছিল, তখন আমরা দেখেছি প্রবাসী ভাইরা সেই জনগণের এই যৌক্তিক আন্দোলনকে সমর্থন জানানোর জন্য তারা রেমিটেন্স শাটডাউন দিয়েছিল। সেটা নিশ্চয় আপনারা আমার ভুলে যাননি। কিন্তু আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরেও আওয়ামী লীগের যে সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেট এখনো সচল রয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে, তখন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা সেখান থেকে মধু পেত, এখন তাহলে সেই মধু কারা খাচ্ছে? আমরা স্পষ্ট করে বলছি, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ব্যক্তিরাও সেই সিন্ডিকেটের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ নিচ্ছে, যার ফলে প্রবাসী ভাইদের বিপক্ষে গিয়ে তারা সিন্ডিকেটের কে খুশি করার জন্য তারা সেই রকম যে সিদ্ধান্ত নিয়ে বিমান ভাড়া বর্ধিত করেছে। তারা বলে যে ডলার সংকট, ভ্যাট বাড়িয়েছে, এসব নিচুক কেবল উদাহরণ মাত্র, কিন্তু প্রকৃতপক্ষে সিন্ডিকেটকে খুশি করার জন্যই কিন্তু এই সরকার বিমানের ভাড়া বর্ধিত করা হয়েছে করেছে। আমরা স্পষ্ট বলছি, অনতিবিলম্বে সেই বর্ধিত ভাড়া প্রত্যাহার করতে হবে। তাছাড়াও এই যে প্রবাসী ভাইরা, তারা দেশের যে কোনো লড়াই সংগ্রামে প্রবাস থেকে ভূমিকা পালন করে, কিন্তু তাদেরকে সঠিক মূল্যায়ন করা হয় না। তারা বিমানবন্দরে আসলেও বিমানবন্দরে যারা দায়িত্বশীল রয়েছে তারা তাদের সাথে কিরকম আচরণ করে সেটাই দেশের মানুষ জানে, আমরাও জানি। তাই তাদেরকে বলবো, প্রবাসীদেরকে সম্মান করতে শিখুন, প্রবাসীদেরকে মূল্যায়ন করতে শিখুন। তারা দেশের জন্য, মানুষের জন্য প্রবাসে কাজ করে।